বাবা মা বেঁচে আছে কালিদার মুখ থেকে জানতে পেরে অবাক হয়ে যায় দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় প্রীতির সাথে কথা বলতে থাকে দুর্গা, আর দুর্গাকে জিজ্ঞেস করে যে কে কে তুমি, আর তখন বলে ধরে নিন না যে আমি এই যুগের দুর্গা, যা শুনে চমকে যায় পৃথি। আর তখন দুর্গা বলতে থাকে অসুরদের বধ করার জন্য 10 জন লাগে না, 10টা হাত লাগে না, দুটো হাতেই দুর্গাদের জন্য কাজ একদম খালাস হয়ে যায়। এ কথা শুনে তো আরও চমকে যায়। এদিকে প্রীতিও মানে প্রীতির মেয়েও পিঠাও অবাক হয়ে যায়। আর তখন বলতে থাকে আপনার মেয়েকে দুটো কানের গোড়ায় দিলে না দেখবেন একদম পেশাটা খেয়ে কেটে যাবে, লেবুর রস লাগবে না। প্রীতি তখন বলে এই তোমার ভাষাটা ঠিক করো। বৌদিহি তখন বলে এই কে বলছে, দাও তো, দাও ফোনটা আমার কাছে। এই বলে ফোনটা নিয়ে নেয় আর তখন কথা বলতে থাকে। এরপর বলে এই কে তুমি বলো তো? তখন বলে ধরে নিন না যে আমি দুর্গা, আমি দুর্গা অসুরদের বধ করার জন্য। দুর্গা বৌদিহিকেও অনেক কথা শোনায়, যা শুনে চমকে যায় বৌদিহি। আর তখন বলতে থাকে তুমি জানো আমি কে? এরপর বলে আপনি যে হন না কেন আপনাদের বাড়ির মেয়ে, ওকে দেখে কি মনে হচ্ছে বলেন তো? কি মনে হচ্ছে? মনে হচ্ছে ওর জীবনে একদম ঢেউ উঠে যাচ্ছে। বৌদিহি বলে ঢেউ উঠেছে মানে কি ভাষা তোমার? তখন জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা বলে এই ছাড়ুন তো, ছাড়ুন, কি ভাষা, আমাকে ভাষা শেখাতে হবে না, একটা শিখুন, মানুষ করুন, আপনাদের বাড়ির মেয়েকে মানুষ করুন। আমার বাড়িতে এভাবে মানে এরকম একটা কেউ থাকলে না তাকে একদম কেলিয়ে বৃন্দাবন দেখিয়ে দিতাম, মানুষ করে দিতাম তাকে। তখন বলতে থাকে দিন তো ফোনটা আমার কাছে দিন। এই বলে দেবু ফোনটা কেড়ে নেয়। আর তখন বলতে থাকে হ্যালো, কি বলছেন? আর তখন বলে আমি কি বলছি সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্টটা হচ্ছে আপনার বাড়ির মেয়ে গাড়িতে, সেই গাড়িটা আমার এই সাইকেলটা মারতে এসেছিল। ইম্পর্টেন্ট সাইকেল কিন্তু আমার একদম ফাই ফাই করে চলে আমার সাইকেল, আমার সাইকেলকে মারতে এসেছিল আপনাদের বাড়ির গাড়ি। দেবু কথা শুনেই অবাক আর বলে হ্যাঁ। এরপর বলে ইম্পর্টেন্ট সাইকেল, বি সাইকেল একদম ফটাফট চলে, বুঝতে পেরেছেন? যাই হোক, আপনার মেয়েকে মানুষ করুন, কানের গোড়া দুটো লাগিয়ে দিই। আমাদের বাড়ির পিচ যদি হতো না তাহলে একদম কেলিয়ে শেষ করে দিতাম, একদম শিক্ষা দিয়ে একদম ঠিক করে দিতাম, সোজা করে দিতাম। কথাটা মাথায় রাখবেন, এত এত টাকা দিবেন না, টাকা দিয়ে নিজের দায়িত্ব থেকে সরে যাবেন না। শিক্ষাও দিন, ক্যারেক্টারটা তৈরি করতে বলুন, তো একদম নষ্ট হয়ে যাচ্ছে বেসিক ক্যারেক্ট, বুঝতে পেরেছেন? কথাটা মাথায় রাখবেন। এ কথা বলে ফোনটা কেটে দেয়। তখন পৃথাকে বলে কি মামুনি বাড়ি যাও, পিসিমা কাকিমা জেঠিমা সবাই তো ওয়েট করছে, তাদেরকে গিয়ে বলবে জল মানে তেঁতুল, তেঁতুলের জল দিতে, ডক ডক করে খেয়ে নাও, যাও বাড়ি যাও, বাড়ি গিয়ে একটু গোটগাল হও না। এই সমস্ত কথা বলে পৃথাকে রাগাতে থাকে। এদিকে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গার সাথে যারা যা ছিল তারা তখন হাসতে থাকে। তারপর দুর্গা সবাইকে নিয়ে সেখান থেকে চলে যায়। দুর্গা বলে মামুনি স্যার প্লিজ, এ কথা বলে সেখান থেকে সাইকেলটা নিয়ে চলে যেতে লাগে। পিছন দিকে তাকিয়ে বলতে থাকে দেখে মায়াও হয়, এ কথা বলে চলে যায়। তার বান্ধবী বলতে থাকে এই মেয়েটাকে রে, তারপর বলে চিনি না কিন্তু খোঁজ নেই। পৃথা গাঙ্গুলিকে চ্যালেঞ্জ করে গেল না, চ্যালেঞ্জ জানে না আমি কোন ফ্যামিলির মেয়ে। এ কথা বলে পৃথা বাড়িতে চলে যায়। আর যখনই বাড়িতে ঢুকে তখনই দেবু দেখতে পেয়ে বলতে থাকে দাঁড়াও দাঁড়াও, কোথা থেকে আসা হয়েছে? আর তখন পৃথা বলে, আপনি কে সেটা আমাকে জিজ্ঞেস করা? আপনি কে? সরে যান এখান থেকে, সরে যান বলছি, আমি আপনাকে না ঘৃণা করি, I just hate you. কথা বলে চলে যেতে লাগলেই তখন সেখানে কৌশিকী চলে আসে। আর কৌশিকী এসে বলতে থাকে, তোমার কে হন তুমি জানো না? উনি তোমার সম্পর্কে বাবা হয়, বুঝতে পেরেছো? এতটা স্বাধীন যে যা খুশি তাই করে বেড়াচ্ছ। তোমাদের জেনারেশনকে আজকাল আমি বুঝতে পারি না। একটা কথা মনে রেখো, তুমি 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 এই বাড়ির কথা মতো না চললে তুমি এই বাড়ি থেকে যেতে হবে, এই বাড়িতে তুমি থাকতে পারবে না। তখন বৌদি এসে বলতে থাকে, কে কে তাড়াবে ওকে? কি বলে, আমি তাড়াবো। বৌদি বলে, তুমি কে? তুমি তাড়াবে? আর তখন বলে, এতদিন ধরে থেকেও তুমি বুঝতে পারোনি যে আমি কে? এবারে নিয়ম শৃঙ্খলা মেনে না চললে ও এই বাড়িতে থাকতে পারবে। একটা মেয়ে বন্ধুদের সাথে নাচ গান করে আড্ডা করে এতবার এত রাতে বাড়িতে ফিরবে, এটা আর কেউ সহ্য করুক, কিন্তু আমি সহ্য করব না। এরপর চলে আসে মেহেন্দি। মেহেন্দি বলে, আমাদের উপরও ছুরি ঘুরিয়েছে, এবার ওর উপরও ঘুরাচ্ছেন। বলি, সবটাই কি নিজে সাম্রাজ্য মনে করেছেন নাকি আপনি? ওরা হলো আজকের জেনারেশন, জাস্ট তোয়াক্কাও করবে না আপনাকে, বুঝবেও না আপনাকে, এখান থেকে বেরিয়ে চলে যাবে, বুঝতে পেরেছেন? কৌশিকী হেসে দিয়ে তখন বলতে থাকে, সেই ক্ষমতা থাকলে অনেকদিন আগেই বেরিয়ে যেত, এখানে থাকতো না, চলে যেত। লোকটার দিকে তাকিয়ে দেখো, বুধার দিকে তাকিয়ে দেখো, মেয়ের জন্য হাহা করে কাঁদে, মেয়ের জন্য চোখে জল ফেলায়। আর মেয়ে কি করে? তার বাবাকে ঘৃণা করে, বাবার সাথে দুর্ব্যবহার করে। বৌদি বলে, থাক না, এই প্রসঙ্গ থাক না, এমনিতেই একটা মেয়ের সঙ্গে ওর ঝামেলা হয়েছে, একটু ক্লান্ত আছে। ফোনটা ওই মেয়েটা ধরে, আর ওই মেয়েটা আমাকে পর্যন্ত থ্রেট করে, মাকে থ্রেট করে। হিন্দি বলে, পৃথা, কে তোকে থ্রেট করেছে সেই মেয়েটির নামটা বলতো তো? আর এত বড় সাহস কি করে হয় যে মুখার্জি বাড়ির মেয়েকে থ্রেট করে? আর তখন উৎসব চলে আসে। উৎসব এসে বলতে থাকে, তোর মামা আছে, তোর মামা যে তোর সাথে আছে, বল তোকে কে থ্রেট করেছে, তার নামটা কি? আন্টি এই সমস্ত কিছু বুঝবে না, যা বলবি আমাকে বলবি। এবার বলতো কে তোকে থ্রেট করেছে, কার সঙ্গে তোর ঝগড়া হয়েছে, কার সঙ্গে তোর ঝামেলা হয়েছে বল। কথা বলে একটা মেয়ের সাথে, মেয়েটা আমার সাথে প্রচন্ড ইলবিহেভ করছিল, থ্রেট পর্যন্ত করেছে। কিন্তু এই বাড়িতে কথা শোনার মতো কে আছে? কেউ নেই তো, কেউ নেই। থেকে আমার শত্রুপক্ষ, my everyone is my any here বলে চলে যেতে লাগে। মেহেন্দি বলে, মাথা ঠান্ডা কর পৃথা, শুধু আমায় বল যে তোকে থ্রেটটা কে করেছে, এক্স্যাক্টলি তোদের সাথে কি হয়েছে? আর তখন বলে, আমরা তো গাড়ি করে আসছিলাম, মেয়ে কোথা থেকে জানি না এসে রং সাইডে সাইকেল নিয়ে কি পড়লো, আমাকেই আরেকটু হলে ধাক্কা দিয়ে দিত। তখন তো আমাকে মানে আমার কাছ থেকে ক্ষমা চাইনি, ক্ষমা না চেয়েও উল্টো পাল্টো থ্রেট করলো। শুধু আমাকে না, গ্র্যানিকে, মাকে, সবাইকে থ্রেট করেছে, ইনসাল্ট করেছে, যা খুশি তাই বলেছে। তখন উৎসব বলে, মেয়েটা কে? কে মেয়েটা? তখন বলে মেয়েটা। এরপর মনে করতে থাকে। এদিকে দেখা যাবে ঠিক তখনই জগদ্ধাত্রীকে নিয়ে চলে এসেছে স্বয়ম্ভু। আর তারপরে জগদ্ধাত্রীর দিকে হঠাৎ করে তাকায় পৃথা, আর তাকিয়ে অবাক হয়ে যায়, চমকে যায়। তখন কৌশিকী বুঝতে পারে যে জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে কেন আছে পৃথা, তার মানে কি দুর্গার সাথে ঝগড়া লেগেছে। তারপরে দেখা যাবে পৃথা এদিকে মনে করতে থাকে যে বাংলা বোঝো মামুনি, এই সমস্ত বলেছিল দুর্গা। আর সেই সমস্ত মনে করে, সেই মুখটা মনে করে বলতে থাকে পৃথা যে এটা আমি যে এই মেয়েটাকে দেখেছি না, একদম ওর মতো। আর তখন বলে, কি বলছো কি তুমি? কৌশিকী ভয় পেয়ে যায়। কৌশিকী তখন বলতে থাকে, স্বয়ম্ভু এত রাতে তুমি ঠান্ডার মধ্যে মেয়েটাকে বাহিরে কেন বের করেছো? যাও, ওষুধ খাওয়ার সময় হয়েছে না, যাও ওকে নিয়ে যাও। ঠিক তখনই নিয়ে যেতে লাগলো। তা বলে, এক মিনিট এক মিনিট, আমি বলছি তো আমি ওর মতোই দেখেছি। আর তখন স্বয়ম্ভু বলে, কি বলছো কি তুমি? আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ মামা, বড় মামা বিশ্বাস করো তুমি, আমি একদম ওর মতোই দেখেছি।
সবাই কথাটা শুনে চমকে যায়। কোন রাস্তায় এই ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটাই কৌশিকীকে বলতে থাকে পৃথা। কৌশিকী তখন বলতে থাকে, তার মানে দুর্গার সাথে ঝগড়া লেগেছে পৃথা। বৌদি তখন বলে, পৃথা তুই কি বলছিস, কাকে দেখতে কাকে দেখেছিস তুই? মেহেন্দি বলে, এই তুমি ঠিক দেখেছো তো? আর তখন উৎসব বলে, মেহেন্দি ঠিক দেখেছে বলেই তো বলছি, এদিকে আয় তো, এদিকে আয়, একটু ওকে ভালো করে দেখ, ভালো করে দেখ, ওর মতোই দেখেছিস তো? তখন বলে, হ্যাঁ আমি ওর মতোই দেখেছি। বলছি আমার সাথে যার দেখা হয়েছে একদম হুবহু ওর সাথে মিলে গেছে, বিশ্বাস হচ্ছে না? দেখি স্বয়ম্ভু অবাক হয়ে যায়, বুঝতে পারে না। আর তখনই কৌশিককে বলতে থাকে কথা কাটানোর জন্য যে কতটা নেশা করেছো তুমি, কতটা নেশা করেছো, নেশা করেছো বলে তুমি কার মধ্যে কাকে গুলিয়ে ফেলছো তাই বুঝতে পারছো, ভুলভাল কথা বলছো। আর স্বয়ম্ভু তুমি ভিতরে নিয়ে যাও তো, ভিতরে নিয়ে যাও। স্বয়ম্ভু বলে, কিন্তু বর্দি ও যে বলছে ওর মতোই দেখতে। আর তখন বলে, প্লিজ স্বয়ম্ভু প্লিজ যাও, ওকে ভিতরে নিয়ে যাও। এরপর স্বয়ম্ভু আর কিছু বলতে পারে না। স্বয়ম্ভু তখন জগদ্ধাত্রীকে নিয়ে ভিতরে চলে যায়। এদিকে কৌশিককে বলতে থাকে, ওকে মেডিসিন খাইয়ে, ওকে মেডিসিন খাওয়াও, মেডিসিন খাইয়ে নেশাটা কাটাও। ও কি বলছে কি করছে ওর খেয়াল থাকে না। ওই সাথে যদি তোমাকে এই নেশা করে এই বাড়িতে ঢুকতে দেখি না, তাহলে তোমার বাবা কি স্টেপ নিবে আমি সেটা জানি না, কিন্তু তোমাকে আমি ছাড়বো না, এই বাড়ি থেকে তাড়িয়ে দেবো। এরপর কৌশিকীও পিছে চলে যায়। দিকে বৌদিকে উৎসব বলছে, মামি তোমার সাথে যে মেয়েটা কথা বলেছে তুমিও বলেছিলে না যে কেমন জগদ্ধাত্রীর মতো লোক মেয়ে, তাই তো? সবাই মিলে সন্দেহ করতে থাকে যে জগদ্ধাত্রীর মতো, তার মানে কি জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা? দিকে দেখা যাবে দুর্গা লুকিয়ে লুকিয়ে ঘরে ঢুকছে। ঠিক তখনই দেখতে পায় কালবস মামা, আর দেখে পিছন দিকে বলতে থাকে, এই তুই কোথাও গিয়েছিলি রে, কোথায় গিয়েছিলি? এরপর দেখা যাবে দুর্গা বলতে থাকে, আমি এমনিতে একটু টেনশনে আছি, আমার সাথে ঝগড়া হয়েছে একটা মেয়ের, জানো তো, ঝামেলা করছিল তো, আমার সাইকেলটা উড়িয়ে দিচ্ছিল, সাইকেলটার উপরে অ্যাক্সিডেন্ট করছিল, গাড়ি উঠিয়ে দিচ্ছিল। আর তখন বলতে থাকি, কি বলছিস কি? এরপর বলে, তোর কোথাও লাগেনি তো, তুই ব্যথা পাসনি তো? এরপর বলে, না না ব্যথা পাইনি, মেয়েটাকে বুঝিয়ে দিয়ে এসেছি। আর তখন বলতে থাকে, আচ্ছা তুই কেন এতটা দেরি করিস বলতো, কি করিস? আর তুই জানিস না তুই না খেয়ে থাকলে, তুই যতক্ষণ না কিছু খাস ততক্ষণ আমরা কেউ কিছু খেতে পারি না, আমরা না খেয়ে থাকি, তোকে ছাড়া কোনোদিনও আমরা খেয়েছি? তখন দুর্গা অবাক হয়ে যায়। আর দুর্গা বলতে থাকে, এই এই এক মিনিট, তুমি আমরা মানে কাকে দিয়ে বোঝাতে চাচ্ছ?
তুমি তুমি নয় আমার জন্য না খেয়ে আছো, আর কে আমার জন্য না খেয়ে থাকে? আর তখনই কালবাস মামা কথা কাটিয়ে নেয়, বলে যে আরে কি বলতে কি বলেছি তুই সেটা ধরে বসে আছিস জানা। আর তখন বলে আচ্ছা দাঁড়াও আমি খাবার নিয়ে আসি। এই বলে খাবার নিয়ে আসতে চলে যায়। এদিকে কৌশিকী ফোন করে কালবাস মামাকে, তখন জিজ্ঞেস করতে থাকে আজকে কি দুর্গার সাথে কোনো ঝামেলা হয়েছে? তখন বলে হ্যাঁ, ও তো বললো রাস্তায় নাকি ঝামেলা হয়েছে কোন মেয়ের সাথে। এরপর বলে যা ভেবেছিলাম তাই। এরপর কালবাস মামা জিজ্ঞেস করতে থাকে যে কে সে কে? আর তখন বলতে থাকে যে আসলে সে হচ্ছে পৃথা, আমাদের বাড়ির মেয়ে। এ সমস্ত আরও অনেক কিছু বলতে থাকে, সব কিছু ঘটনা খুলে। ঠিক তখনই দুর্গা চলে আসে খাবার নিয়ে। এসে তখন শুনতে পেয়ে অবাক হয়ে যায়, চমকে যায়। তখন কালবাউস মামাকে অনেক রকমভাবে জিজ্ঞাসাবাদ করতে থাকে।
কৌশিকী দুর্গার কণ্ঠ পেয়ে খুব আনন্দ পায়, খুশি হয়ে যায়।